সো বর্তমানে আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন, মানে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট আপনি বানাতে পারবেন উইদাউট নাম্বার, কোনো নাম্বার লাগবে না আজকের এটা আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য। তো আপনার মোবাইল দিয়ে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো, কোনো নাম্বার লাগবে না, আনলিমিটেড আপনার মানে আপনার গেস্ট বলে জিমেল আইডি বানাতে পারবেন। তো কীভাবে বানাতে হয় আজকের এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ। তো আপনি যদি আপনার মোবাইল দিয়ে আনলিমিটেড মানে গেস্ট জিমেল আইডি বানাতে চান, মানে আনলিমিটেড মানে কোনো কারণের জন্য আপনি বানাতে চান অনেকগুলো জিমেল আইডি, কিন্তু আপনার নাম্বার দিতে হবে না, তো কীভাবে বানাবেন এটা বানানো আজকের এটা অনেক সহজ। সিম্পলি আমি একটা জিমেল আইডি বানানো শিখিয়ে দেবো, আপনি এই কয়েকটা ইজি এই প্রসেস ফলো করে আপনি অনেকগুলো জিমেল আইডি বানাতে পারবেন। তো আমি একটা বানিয়ে দেখিয়ে দেবো, আপনি এই কয়েকটা প্রসেস ফলো করে আপনার 10টা 20টা 15টা মানে যতটা জিমেল আইডি দরকার গেস্ট জিমেল আইডি আপনি বানাতে পারবেন, আনলিমিটেড জিমেল আইডি, কোনো নাম্বার কিন্তু ভেরিফাইয়ের জন্য লাগবে না। তো এখানে আমি আমার ফোনের প্লে স্টোর অন করেছি একটা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য। ফোনের প্লে স্টোর করে প্রোফাইল সেকশনে ক্লিক করবো, একটা জিমেল আইডি শো করবে, দেন সাইডে আপনি 3 ডট পাবেন, এখানে ক্লিক করবেন, এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। অলরেডি আমার জিমেল আইডি অনেকগুলো রয়েছে, আমি আরও Gmail ID guest Gmail ID আরও বানাতে চাই, ধরুন 8 থেকে 9টা। তো একটা বানানো আমি শিখিয়ে দেবো, যার ফলে কী হবে এই একটা যেটা বানানো শিখিয়ে দেবো নাম্বার ছাড়া আপনি এই প্রসেস ফলো করে আনলিমিটেড আপনি জিমেল আইডি ইজিলি খুলতে পারবেন। তো এখানে আসার পর দেখুন দুইটা অপশন শো করবে, এখানে একটা অপশন উপরে পেয়ে যাবেন add another account, add another অ্যাকাউন্টে আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার সাথে দেখুন গুগল অপশন এসেছে, জাস্ট আপনি গুগল সিলেক্ট করে নেবেন। সো আপনি সিম্পলি আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলে আসবে, আপনি যে সময় গুগলটা সিলেক্ট করবেন। এখানে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন একটা খোলা শিখিয়ে দেবো, যার ফলে কী হবে একটা যেটা আমি খোলা দেখিয়ে দেবো নাম্বার ছাড়া আপনি স্টেপটা ফলো করে আনলিমিটেড জিমেল আইডি বানাতে পারবেন, গেস্ট জিমেল আইডি। তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, দুইটা অপশন শো করবে। এখানে সবার উপরে দেখুন উপর অপশন পাবেন ফর my personal using, মানে আপনার নিজের জন্য জিমেল আইডি তৈরি করতে চান আনলিমিটেড, তার জন্য উপরেরটা সিলেক্ট করবেন। আমি একটা বানানো শিখবেন যেটার সাহায্যে আপনি আনলিমিটেড বানাতে পারবেন। এখানে জিমেল আইডি বানানোর জন্য যে কোনো একটা নাম দিতে বলছে, আপনার অরিজিনাল নামটা দিয়ে দেবেন, ফার্স্ট নেম এর নিচে লাস্ট নেম। তো এখানে কোনো নাম্বার দিতে হবে না, আমি দেখিয়ে দেবো কীভাবে। দেখুন ইন্টার the your নাম দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা জিমেল আইডি তৈরি করার জন্য আপনার ডেট অফ বার্থ দিতে হবে, আপনার জন্মের তারিখটা দিয়ে দেবেন। আপনি দেখুন আমি আমার লাইফ পুরো আমার সামনে দিয়ে দিচ্ছি, আপনার সামনে আপনি এই স্টেপটা ফলো করে দিয়ে দেবেন। জন্মের তারিখ দেওয়ার পর আপনি নেক্সটে আবার ক্লিক করে দেবেন। জন্মের তারিখ নেক্সটে ক্লিক করবে, আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। জাস্ট আপনি কী করবেন, এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার জিমেল আইডির জন্য একটা ইমেল আইডি তৈরি করার জন্য। তো ইমেল আইডি আপনার নাম দিয়ে বানাতে পারেন বা আপনার নাম্বারের মানে ফার্স্ট অক্ষর বা লাস্ট অক্ষর দিতে পারেন। তো আমি এক্সাম্পল দেখুন একটা জিমেল আইডি তৈরি করেছি আমার মতো, আপনি সিম্পলি একটা তৈরি করবেন আপনার নাম দিয়ে, যেটা ইমেল আইডি বলতে পারেন। আর তৈরি করার পর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে বলছে জিমেল আইডি তৈরি করার পর মোস্ট ইম্পর্টেন্ট আপনার জিমেল আইডির জন্য একটা পাসওয়ার্ড সেট করার জন্য স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এক্সাম্পলের জন্য আমার নাম্বারের লাস্ট অক্ষরটা দিয়ে দিই, দেন এখানে ফার্স্ট নামটা দিয়ে দিই। দিয়ে দেখুন আমি আমার একটা পাসওয়ার্ড তৈরি করেছি। করার পর আপনি নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। আপনার জিমেলের জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। রিভিউ your account info দেখুন অপশন এসেছে, মানে আমার জিমেল আইডি তৈরি হয়েছে। সরাসরি নেক্সটে ক্লিক করে দেবো। এখানে নেক্সটে ক্লিক করার পর জাস্ট কয়েকটা টার্ম থাকবে যেটা আপনার অ্যাকসেপ্ট করে করে ইজিলি যেতে হবে।
দেন আপনি সিম্পলি দেখুন এক ক্লিকে কিন্তু একটা জিমেল আইডি তৈরি হয়ে গেছে। এখানে জাস্ট আপনি এখানে অ্যাকসেপ্টটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখুন কোনো নাম্বার কিন্তু শো কর, মানে নাম্বার চাইছে না, আমি ডাইরেক্টলি কিন্তু একটা জিমেল আইডি তৈরি করতে পারি। এই স্টেপটা ফলো করে আপনি আনলিমিটেড জিমেল আইডি তৈরি করতে পারবেন, কোনো নাম্বার দিতে হবে না।